আমি বউ দেখছি, তোর মতো বউ আমি জীবনে দেখি নাই। আর মানুষের দিয়ে লে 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 লে, তোরে আমি যদি না মার।
নিঃসঙ্গ রাতের খসে পড়া নক্ষত্রের মতোই আচমকা বিদায় নিলেন ছোট পর্দার প্রতিভাবান অভিনেতা শাহবাজ সানী। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার চলে যাওয়ার সংবাদ নিশ্চিত করেছেন তারই সহকর্মী অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। সামাজিক যোগাযোগ মাধ্যমে শোকবাহ এক পোস্টে তিনি লিখেন, অভিনেতা শাহবাজ সানী আর আমাদের মাঝে নেই, সবাই সানির জন্য দোয়া করবেন। এদিকে অভিনেতা নিলয় আলমগীরও নিজের অনুভূতি প্রকাশ করেছেন এক শোকবার্তায়, যেখানে তিনি উল্লেখ করেন, শাহবাজ সানী গতকাল রাতে আমাদের ছেড়ে চলে গেছেন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন, আমিন। জানা গেছে, গত রাত সাড়ে তিনটার দিকে ঢাকা স্পেশালাইজড হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন শাহবাজ। তার এই অকাল প্রয়াণে শোবিজ অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। সহকর্মী, পরিচালক এবং দর্শকদের মাঝে নেমে এসেছে এক নিঃসঙ্গ বিষাদের ছায়া।
যারা সানির নাটক দেখতেন, আপনারা সানিরে ভালোবাসতেন, আপনারা দোয়া করবেন। আর যারা সানির মহল্লার, সানির বন্ধু বান্ধব যারা আপনারা আছেন, যদি কখনো ও আপনাদের সাথে কখনো খারাপ বিহেভিয়ার করে থাকে, কখনো যদি কোনো কষ্ট দিয়ে থাকে, আল্লাহর হস্তে ওকে মাফ করে দিবেন।
নির্মাতা ইমরাউল রাফাতের কাছে আসার পর নাটকের মাধ্যমে অভিনয়ের যাত্রা শুরু করেছিলেন শাহবাজ সানী। স্বল্প সময়ের মধ্যেই তার অভিনয় শৈলী দর্শকদের হৃদয়ে স্থান করে নেয়। নির্মাতাদের আস্থাভাজন হয়ে ওঠেন তিনি। যদিও শুরুটা হয়েছিল পার্শ্ব চরিত্রের মাধ্যমে, তবুও ধীরে ধীরে তিনি কেন্দ্রীয় চরিত্রেও অভিনয় করতে শুরু করেন। দুই হাজার আঠারো সালে আব্দুল্লাহ নাটকের মাধ্যমে প্রথম প্রধান চরিত্রে অভিনয় করেন তিনি, যা পরিচালনা করেন গোলাম কিবরিয়া ফারুকী। এই নাটকটি তাকে আলাদা পরিচিতি এনে দেয়। দর্শকদের প্রশংসায় সিক্ত হন তিনি। শাহবাজ সানির উল্লেখযোগ্য অন্যান্য নাটকের মধ্যে রয়েছে চরের মাস্টার, বিফলে মূল্য ফেরত, ট্রাভেল শো, মহব্বত প্রভৃতি। প্রতিটি চরিত্রেই তিনি রেখে গেছেন নিজের প্রতিভার ছাপ। এই উদীয়মান প্রতিভার প্রস্থান শুধুমাত্র অভিনয় জগতে নয়, দর্শকদের মাঝেও রেখে গেল এক শূন্যতার বোধ। তার নিখুঁত অভিনয়, নিস্তব্ধ রাতে মুগ্ধতা ছড়ানো অভিব্যক্তি এবং ক্যামেরার সামনে সহজাত সাবলীলতা আজ স্মৃতির পাতায় বন্দী হয়ে রইল। হয়তো কেউ কেউ বলবেন, নক্ষত্ররা নিভে যায় না, তারা থেকে যায় আলো হয়ে, রয়ে যায় তাদের সৃষ্টিকর্মের মধ্যে। শাহবাজ সানিও থাকবেন তার অসাধারণ কাজের মধ্য দিয়ে, ভালোবাসার আবেগ ঘন দৃষ্টির আড়ালে। লামিয়া তমা, দৈনিক NoboDristi news desk.
দৈনিক NoboDristi, জাগো বাংলাদেশ নতুন রূপে।